আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ফুলকপির বড়া তৈরি করব, বড়া বা পাকোড়া যেটাই বলেন। অনেকে তো আলুর পাকোড়া, সবজির পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, অনেক কিছুরই পাকোড়া খেয়েছেন। আজকে নয় ফুলকপির দিয়ে এভাবে পাকোড়া তৈরি করে দেখবেন, খেতে অনেক মজা। তার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আর এভাবে ফুলকপির ডাঁটাটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব চাকু দিয়ে। কাটা হলে আমি এখন এই ফুলকপির যে ডাঁটাগুলো আছে এগুলো কেটে ফেলে দেব, কারণ এগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, সময় নেয়। এই জন্য আমি ডাঁটাগুলো বাদ দিয়ে সবগুলো ফুল ছোট ছোট টুকরো টুকরো করে এখানে কেটে ফেলেছি। এখন এগুলোকে ভালোভাবে আমি একটা বাটিতে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো। ফুলকপিতে পোকা থাকে, তাই ফুলকপি ধোয়ার সময় সামান্য পরিমাণ লবণ দিলে পোকাটা কিন্তু পোকা থাকলে সেটা পানিতে ভেসে ওঠে। তো আমি লবণ দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এখন একটা পাতিলে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। পর্যাপ্ত পরিমাণ পানিতে এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি চুলাতে। আর মিনিট পঁচিশ পরে এই ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এগুলোকে আমি পানি থেকে উঠিয়ে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর পানিটা ঝরে যাওয়ার পরে এখন আমি এই সিদ্ধ করা ফুলকপিগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও এটা বেটে করে নিতে পারেন। আর এই ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি ইউজ করা যাবে না, তাই একটু সময় নিয়ে এগুলোকে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করা হলে এখন আমি এটাকে সাইডে রেখে একটা পাত্রে চারটার মতো পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি নিয়েছি। আর এখন এগুলোকে হাত দিয়ে আমি একটু ভালোভাবে মুথে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এরপর এখানে ব্লেন্ড করে রাখা ফুলকপি পেস্টগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ফুলকপির এখানে সম্পূর্ণ পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে বেসন অ্যাড করব। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন নিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন দিয়ে এখানে এখন আমি কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে একটু সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর সবার শেষে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া।
চালের গুঁড়াটা দিলে এটা খেতে অনেকটা মুচমুচে হবে, এই জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখন একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর তার জন্য আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে তারপরে এখানে আমি ঠিক ছোট ছোট করে এখানে এই ফুলকপির পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো এগুলোকে আমি উল্টে পাল্টে এভাবে লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এভাবেই আমি এখানে সবগুলো ফুলকপির বড়া ভেজে নিয়েছি। এই হলো ফুলকপির বড়া, খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে এতটাই মজা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।